একটা ছেলের কিসে আটকান মূলত?
ব্যক্তিত্ববোধ আর হচ্ছে তার কথা বলার ধরন, তার যে সফটনেস, নরম স্বভাবের যে ব্যক্তিত্ববোধ, সেটাতে আমি আটকাই। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার কাছে পার্সোনালিটি, টোটালি। হ্যাঁ, এটা ছাড়া আমার কিচ্ছু না, দরকার নাই, আর কিচ্ছু দরকার নাই।
আপনি কোনটাকে প্রেফার করেন, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ।
কেন
আমি আগে জানতে চাই না, সাসপেন্স আমার ভালো লাগে, আমি তাকে পরে জানবো।
সাসপেন্স ভালো লাগে? আচ্ছা, তারপর আর কি ভালো লাগে?
অল্প কথা বলা।
আপনার সেলিব্রিটি ক্রাশ কে?
নাই ভাইয়া, নাই নাই নাই, সরি, নাই।
এত স্টার আমাদের আশেপাশে।
হলিউডে একজন আছে জনি ডেপ, জনি ডেপ।
আচ্ছা, তো যদি তাকে আপনি সামনে পান কখনো, আপনি তখন কি করবেন?
সালাম দিব, আর কিচ্ছু করবো না আমি, সালাম দেবো।
সালাম দিবেন?
হ্যাঁ, জাস্ট সালাম, আর কিছু বলার নেই।
জাস্ট সালাম।
হাই হাই, না ভাইয়া,
আপনার ফিউচার হাজবেন্ডের এক্সপেক্টেড স্যালারিটা কত হতে পারে?
ভাইয়া আমি এটা ভাবতে চাচ্ছি না, আমি এটা ভাবতে চাচ্ছি না ভাইয়া। এই কোশ্চেনটা হচ্ছে ছেলে দেখতে আসলেও প্রশ্ন করা উচিত না, তা সেখানে আমি কিভাবে ভাববো? অন্যান্য মেয়েরা ভাবতে পারে, আমি ভাবতে চাই না।
এই মুহূর্তে আপনার লাইফে কিসের অভাব?
ঘুম, ঘুম হচ্ছে না ভাইয়া, ফাইনাল চলতেছে আমার, সেকেন্ড ইয়ার ফাইনাল চলতেছে, আমি ঘুমাতেই পারতেছি না। পড়বো কি হচ্ছে, আবার আমি একটা পার্ট টাইম জবও করি, ওটা করতেছি, আবার এখানে আসতেছি, এই জন্য আমার ঘুম হচ্ছে না। এই মুহূর্তে আমার ঘুমটা দরকার।
সেকেন্ড ইয়ারে পরে সে স্টাডিও করছে, মানে চাকরি করে, আবার একটা স্টলেও সে আছে। এত কিছু মানে সামলান কিভাবে?
এইভাবেই চাইলে সম্ভব, চাইলে পারবেন, আর না চাইলে আমি একটা বাদ দিয়ে দিব, পারতেছি না এভাবেও বলা যায়, কিন্তু চাইলে আপনি ম্যানেজ করতে পারবেন। ওই যে ইচ্ছা থাকলে উপায় হয়, ওভাবে চাইতে হবে আপনাকে।
ছোট্ট একটা চাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর বেশি আর দরকার নেই তো, এর বেশি দিয়ে কি হবে? পার্সোনালিটি ম্যাটার।
টাকা পয়সা লাগবে না?
টাকা পয়সা পরে ভাববো, কিন্তু দরকার, ওটা দরকার।
আচ্ছা।
হ্যাঁ।